উদ্দেশ্য আলামিন রাখতে পারেননি, বল চলে গেল উত্তর পার্শ্বরেখার বাহিরে। দখলের লড়াই, ওখানে রাহাত, এই যাত্রায় নাজমুল, এখান থেকে রাব্বি জোরালো শট করেছেন, উদ্দেশ্য শুভ, শুভ ঢুকে পড়েছেন ডেঞ্জার জোনে। ওদিকে গোলরক্ষক প্রস্তুত ছিলেন আব্দুল হাকিম। হাকিম মানে আসলে বিচারক, বগুড়ার যুবরাজ তিনি, ভোলা দলের গোলরক্ষক। ডান দিক থেকে আবার সুমন, নিজেদের মধ্যে আদান প্রদান, ওখানে রাজীব, কখনো ডানে কখনো বামে খেলছেন এই রাজীব, দলের ক্যাপ্টেন, উপজেলা স্বেচ্ছাসেবক দল। মাঝে দুর্গা, রাঙ্গা, তাদের মতো খেলোয়াড় আজকে রয়েছে। চমৎকার হেড করেছেন রক্ষণ ভাগের হৃদয়, দুই নম্বর জার্সিতে খেলছেন হৃদয় আজকে, দিনাজপুরের কীর্তিমান খেলোয়াড় আজকে যুব দলের পক্ষে রয়েছেন তিনি। আবার হৃদয়ের বাধা, মাঝে বল, ওখানে রাজীব ফুটবল যুদ্ধে, আবার নাজমুল, সেখান থেকে শুভ, শুভ প্রান্ত বদল করে বারবার চেষ্টা করেছিলেন, কিন্তু রকি ক্লিয়ার করলেন মন্নু, আবার ফাঁসিয়েছেন উদ্দেশ্য আল আমিন, বগুড়ার শাহজাহানপুরের এই সম্রাট আল আমিন এখনো নিয়ন্ত্রণ নেবার চেষ্টা তিনি। মন্ডল বাধা, এই যাত্রায় প্রদীপ, প্রদীপ থেকে রকি, নিজেদের মধ্যে আদান প্রদান, মাঝে বল, বল থেকে নাজমুল, সেখান থেকে রাব্বি, বিকেএসপি তারকা খেলোয়াড় তিনি, রাব্বি বিকেএসপির তারকা, চমৎকার ডেলিভারি করেছিলেন। ডেঞ্জার জোন থেকে কিকটি হবে, আসছেন বগুড়ার উত্তর বাংলাদেশের সবচেয়ে লম্বা খেলোয়াড় আলামিন, রাইট উইং দিয়ে অসংখ্য মাঠে গোল করেছেন। অপূর্ব শট, অ্যাবসলিউটলি অসাধারণ কিক করেছেন। রিপ্লের ব্যবস্থা নেই, আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। বকুল বলছে রিপ্লের ব্যবস্থা নাই, থাকলে আরেকবার দেখাতাম আলামিন কিভাবে শটটি করলেন। পাওয়ারফুল শুটার, চমৎকার। আজকের এই খেলাটি লাইভ সম্প্রচারিত হচ্ছে সরাসরি, যারা দেশ এবং বিদেশ থেকে খেলা উপভোগ করতেন আমরা সকলকে স্বাগত জানিয়ে ফলাফল শিবগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দল শূন্য, প্রতিপক্ষ।
পরে গেলে কি হবে?
ক্লিয়ার করে দে, এনে খেলাম একটা। ক্লিয়ার বল ক্লিয়ার করে দেয়।